গুরুর কাছে আমি সর্বপ্রথম যে দুইটা কথা জিজ্ঞাসা করেছিলাম, আমার দয়াল আশা করি যে আমি যেটুকু জানতে চেয়েছি তার কাছ থেকে উনি তার চেয়েও অনেক বেশি কিছু আমাকে দিয়েছে। তবে আমার মতো যারা অধম শিষ্য রয়েছে, যারা কিছুই জানেন না, তবে আজকে একটু হলেও জানার সুযোগ, একটু বোঝার সুযোগ এসে গেছে। তবে আমি আজকে এই যে একটা সুযোগ পেয়েছি আমার দয়ালের কাছ থেকে চাওয়ার জন্য, পাওয়ার জন্য, শুধু চাইবো দেখি আমার দরদের ভান্ডারে আজ কত কি রয়ে গেছে অজানা, যা আমি তত দূর অব্দি যাইতে পারি নাই। আজকে আমার দয়াল, আমি তো মনে করি যে আমার দয়ালের আজকে ভান্ডব আমি খালি করেই ছাড়বো, দেখি ওনার মধ্যে কি আছে। তবে বাবা, যারা গুরু, একটা সাগর যেরকম, একটা গুরু সেরকম। একটা সাগর থেকে যদি বালতি বালতি পানি তোলা যায়, সেখানে পানি কখনো কমতি হবে না। তেমনি একটা গুরুর ভাণ্ডবে যা আছে, আমি যদি আজকে রাত কেন, যদি এখানে মাসকের মন মাস আমি ওনার সঙ্গে এই গুরু শিষ্য পাল্লা করি, তাও শেষ হবে না, আমার জানারও শেষ হবে না, ওনার দেওয়ারও শেষ হবে না। তবে এই যে আমি দুইটা প্রশ্ন ওনার কাছে করেছিলাম, আপনারা শুনলেন তার জবাব, উনি যেভাবে বললেন, তবে আসলে উনি অনেক কিছু আমাকে দিলেন, তা সুন্দরভাবে উনি আমাকে বোঝাই দিয়েছেন। তবে আমি আরো চাইবো উনি যেন আমাকে আরো সুন্দরভাবে বোঝায়, তার কারণ আমি তো একটা অধম গুনাহগার শিষ্য, আমি কিছুই জানি না, একটুখানি জানবো বলে, একটুখানি পাওয়ার আশায় সব রাস্তা বন্ধ কইরা আজ আমি আমার দয়ালের পায়ে আমি নিজেকে সঁপে দিয়েছি। আমি মনে করি আমার বলতে আর কিছুই নাই, সব আমি আমার দয়ালের চরণে সঁপে দিয়েছি। আমার দয়াল উনি চাইলে আমাকে মারতেও পারে এবং বাঁচাতেও পারে। এই যে আমার দয়াল একটু আগে একটা কথা বলল যে আল্লাহ পাক দুইটা জিনিস রেখে গেছে, একটা কোরআন সুন্নাহ, আর একটা হচ্ছে আহলে বায়াত, আহলে বায়াত সুন্নাহ। এই দুইটা জিনিস এই পৃথিবীতে রেখে গেছে। তবে এখানে আমি আমার দয়ালকে জিজ্ঞাসা করব, দয়াল, এই যে আহলে বায়াত, এই বায়াত মানে বিক্রি, আর মুরিদ মানে হচ্ছে মরা।
মুরিদ মানে মরা আর বায়াত মানে বিক্রি। তবে আমি আমার দয়ালের কাছে বলবো যে দয়াল, আপনি আমার গুরু আর আমি আপনার শিষ্য। তবে আপনি যে আমাকে কিনে নিলেন, কি ধন দিয়ে কিনে নেছেন, আর আমাকে কোন পাল্লায় মাপলেন, কোন পাল্লা দিয়ে মাপে নিলেন, সে পাল্লাটা কি, আর সে পাল্লার রশিগুলো কি, এবং সে পাল্লার দাড়ি বা কি ছিল? আশা করি আমার কথা আপনি বুঝতে পারছেন। তবে এই যে মুরিদ মানে মরা, বায়াত মানে বিক্রি, আমি শুনেছি মুরিদ মানে মরা, বায়াত মানে বিক্রি হওয়া। তবে এই যে আপনি আমার সঙ্গে কথা বললেন, এই যে গান গাইলেন, আমার সাথে তর্ক বিতর্ক হচ্ছে, তো আপনি মরলেন কোথায়? আপনি মরলেন কোথায়? আপনি তো একজন জীবিত, আপনি তো কথা বলতেছেন, আপনি তো একজন জিন্দা মানুষ, তো আপনি কিভাবে মারা গেলেন আমি তো বুঝতেছি না। ওই যে মরহুম জামাত আলী মন্ডল, উনি মারা গেছেন, ওনাকে শোয়াই থুয়ে আইছে। তবে আপনি কিভাবে মারা গেলেন? আপনি তো নিজেই বলছেন যে বায়াত মানে বিক্রি, মুরিদ মানে মরা। আপনি কিভাবে মরলেন? আপনি তো জীবিত, আপনি আমার সঙ্গে কথা বলতেছেন, আপনি তো জীবিত মানুষ, আপনি আমার সাথে তর্ক বিতর্ক করতেছেন, তাহলে গান গাইতেছেন, আপনি কিভাবে মারা গেলেন? দয়াল আমি বুঝি না, আমাকে সুন্দরভাবে এবার উঠা বুঝাই দেবেন যে আপনি কিভাবে মরে গেলেন। তবে এখানে আমার আর একটি প্রশ্ন, উনি তো আমার গুরু, আমি ওনার হদম একজন শিষ্য। তবে আল্লাহ পাক আমাকে সৃষ্টি করেছে, ওনাকেও সৃষ্টি করেছে, পৃথিবীর সমস্ত গুরু সমস্ত মানুষকে সৃষ্টি করেছে, এমনকি এই আমাদের বিশ্ব নবী, যাকে সৃষ্টি না করলে এই পৃথিবীর একটু বালুর কণাও সৃষ্টি করতেন না। এই যে পৃথিবীতে আরো অনেক শিষ্য রয়েছে, অনেক গুরু রয়েছে, তবে শুধু আমি আমার গুরুকেই নয়, সমস্ত গুরুকে উদ্দেশ্যে আমি এই কথাটা বলবো, সমস্ত শিষ্য হয়ে শিষ্য হয়ে আমি এই কথাটা আমার গুরুর কাছে জানতে চাইবো। আমি একজন শিষ্য আর আপনি আমার গুরু, তবে আমার মাঝে আল্লাহ পাক যা যা দিয়েছে আপনার মাঝেও কিন্তু তাই তাই দিয়েছে। আমার দুইটি হাত আছে, দুইটি পা আছে, দুইটি চক্ষু আছে, আমার কলিজা, ফেফড়া, তিলেই, গুড্ডি যা রয়েছে আপনার মাঝেও তাই তাই রয়ে গেছে। তবে আমিও একজন মানুষ, আপনিও একজন মানুষ, শুধু একটাই পার্থক্য, আপনি পুরুষ আর আমি একজন নারী। তবে অবশ্যই আমি শুধু নই, আমার গুরুর অবশ্যই ছেলে ভক্ত আছে, আমি তার ক্ষেত্রে বলবো। তবে এই যে আপনিও একজন মানুষ, আমিও একজন মানুষ, তবে দয়াল আপনার মাঝে আল্লাহ পাক এমন কোন অঙ্গটি বেশি দিয়েছে যে যার ফলে আপনি গুরু?
আর আমি একজন শিষ্য। আমি তো মনে করি, আমি বিশ্বাস করি আমার শরীরে আমার দেহের মধ্যে যা যা আছে আপনার দেহের মধ্যেও ঠিক তাই তাই রয়েছে। তবে আপনার মাঝে আল্লাহ পাক এমন কোন অঙ্গটি বেশি দিয়েছে যার ফলে আজ আপনি গুরু আর আমি rumi sarkar একজন অধম গুনাহগার শিষ্য। দয়া করে আমার এই দুইটা কথা সুন্দরভাবে বুঝাই দিবেন। তার কারণ দয়া, আপনার মুখের একটু বাণী শোনার জন্য, আপনার কাছ থেকে একটু কিছু পাওয়ার জন্য আমি এই পৃথিবী, এই দুনিয়াদারি কোনো সুখ চাই না দয়া। আমি চাই আপনাকে ভক্তি করে আপনার কাছ থেকে কিছু পেয়ে শুধু একালে নয়, আমি যদি পরকালে আপনার নামটি জপতে জপতে আমি সেই দেশে যাইতে পারি, আর সেই দেশেও গিয়ে যেন আমি আপনার মতো একজন গুরু সন্ধান পাই। তবে সেই শিক্ষায় আপনি আমাকে দেবেন। তবে এই দুই কথার জবাব আপনি করবেন। তারপরে আপনি আমার কাছ থেকে আমাকে পরীক্ষা করার জন্য কিছু কথা বলছেন যে আমি rumi sarkar গাইবান্ধা থেকে ওনার কাছে আইছি, ওনার কলেজে শিক্ষা অর্জন করার জন্য ভর্তি হয়েছি। তবে এই যে আমি rumi sarkar এই নাম বললে নাকি উনি আমার চড়াইয়া দাঁতের বারান্দা হালাই দিব, তাও বলছে নামও বলা যাবে না। তো আমি কোথা থেকে আইছি, কোথায় থেকে আইছি, আমার নাম কি, আমার বাবার নাম কি, আমার মার নাম কি, আবার আমি কোথায় যাব? তবে আমি আমি আমার দয়ালের কাছে বলবো যে দয়াল, আমার জবাবে যদি কোনোভাবে ভুল ত্রুটি হয়, আপনি তো দয়াল, আপনি আমার গুরু, দয়া করে তা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি rumi sarkar, এই পরিচয় সেই দিন পরিচয় চলবে না। আমি সর্বপ্রথম ছিলাম রোহিণী জগতে, জাতির সাথে মিশেছিলাম, তারপরে এলাম রোহিণী জগতে, তারপরে এলাম আমার বাবার মস্তকে, আর সেখান থেকে আমার বাবার মস্তক থেকে গেলাম মায়ের গর্ভপুরে। আর উনি আমাকে জিজ্ঞাসা করেছে, তোমার বাবার নাম কি, তোমার মায়ের নাম কি?
তবে দয়া, আমার বাবার নাম কামাল আর আমার মায়ের নাম সামাল। তার কারণ আমার বাবা কাম করে গেছে আর আমার মা তা সামাল দিয়ে গেছে। তাই আমার বাবার নাম কামাল আর আমার মার নাম সামাল, আর আমি rumi sarkar হচ্ছি বিন্দু জালাল। আর যদি আমি ভালো কোনো কাজ করে থাকি, মৃত্যুর স্বাদ তো সকলকেই গ্রহণ করতে হবে বাবা। যদি ভালো কাজ করে থাকি তাহলে যাব জান্নাতে, আর যদি খারাপ কোনো কাজ করে থাকি তার জন্য যাইতে হবে আমাকে দোজখপুরীতে। এরপর আর যাওয়ার জায়গা নেই। তবে আশা করি আমাকে পরীক্ষা করার জন্য আমার দয়াল আমাকে যা বলেছিল আমি কতটুকু তার জবাব দিয়েছি তা আমার দয়ালই ভালোভাবে বলতে পারবে। তবে আমি যে দুইটা কথা বললাম দয়াল, শুধু আমি না, এখানে যারা আছে সমস্ত শিষ্যগণ বুঝতে পারে। এবার সুন্দরভাবে আমাকে জবাব দেবেন, আরো আরো সুন্দর করে বলবেন আমি যেন বুঝতে পারি। তার কারণ এই পৃথিবীতে আমি মনে করি আমার আর কেউ নেই। আপনি আমাকে বাঁচাতে পারেন, আপনি আমাকে মারতে পারেন। তাই আমার শেষ ভরসা হচ্ছে আপনি। আপনার মুখে আমি শুনেছি যদি পৃথিবীতে যত রকম পাপ আছে, যত রকম অন্যায় কর্ম আছে, যদি করে বাবা মার সামনে গিয়ে দাঁড়ায়, তারাও যদি ক্ষমা না করে, তাদেরও দ্বার যদি তার জন্য বন্ধ হয়ে যায়, তবে একটা গুরুর কাছে একটা শিষ্যর জন্য দ্বার আজীবন খোলা থাকে। তবে তাই আমি যা বললাম সুন্দরভাবে তার জবাব করবে। এরপর দেখবো আমার দয়াল কোন দিকে যায়।